দ্রৌপদী মুর্মু ১৯৫৮ সালের ২০ জুন উড়িষ্যার রায়রাংপুরের বাইদাপোসি এলাকার উপরবেদা গ্রামে একটি সাঁওতালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা বিরাঞ্চি নারায়ণ টুডু ছিলেন একজন কৃষক। দ্রৌপদী মুর্মু ২০২২ সাল থেকে ভারতের ১৫তম এবং বর্তমান রাষ্ট্রপতি। তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ এবং প্রাক্তন শিক্ষক। তিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে ২০২২ সালের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন। তিনি আদিবাসী সম্প্রদায়ের প্রথম ব্যক্তি এবং প্রতিভা পাটিলের পরে দ্বিতীয় মহিলা যিনি এই পদে অধিষ্ঠিত হন। তিনি সর্বকনিষ্ঠ ব্যক্তি যিনি এই পদে অধিষ্ঠিত হন, ৬৪ বছর বয়সে, এবং স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রথম রাষ্ট্রপতি। পূর্বে তিনি ২০১৫ থেকে ২০২১ সাল পর্যন্ত ঝাড়খণ্ডের চতুর্থতম রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, সেই রাজ্যের জন্য সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজ্যপাল ছিলেন। ২০০০ থেকে ২০০৯ সাল পর্যন্ত রায়রাংপুর বিধানসভা কেন্দ্র থেকে ওড়িশা বিধানসভার সদস্য হিসাবে এবং ২০০০ থেকে ২০০৪ সাল পর্যন্ত ওড়িশা সরকারের প্রতিমন্ত্রী, স্বাধীন দায়িত্ব হিসাবে। রাজনীতিতে প্রবেশের আগে তিনি রাজ্যের সেচ ও বিদ্যুতে কেরানি হিসাবে কাজ করেছিলেন। পরবর্তীতে তিনি রায়রংপুরে শিক্ষক হিসাবে।